করোনা পরিস্থিতিতে কেমন আছে darjeeling? Darjeeling যাওয়ার প্ল্যান করছেন? ভুল করছেন না তো? Darjeeling এ কি কি খোলা আছে আর কি কি বন্ধ আছে, একত্রে সমস্ত তথ্য থাকছে এই ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি darjeeling tour সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। পাহাড় ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। পাহাড় মানে অসংখ্য ঝর্ণা, চারিদিকে ছড়িয়ে থাকা উঁচু নিচু সবুজ পাহাড়, মেঘের আনাগোনা, পাইনের বন আর নামহীন রঙিন বনফুলের নয়নাভিরাম অফুরন্ত সৌন্দর্য যে কাউকে এক কল্পনার রাজ্যে নিয়ে যায়। ভ্রমণ পিপাসু বা যারা ঘুরতে ভালোবাসে, এই বছরটি যেন হয়ে উঠেছে তাদের কাছে এক দুর্বিষহ যন্ত্রণা ও নিজের বাড়িটি হয়ে উঠেছে একটি জেলখানা। ভ্রমণ পিপাসু মানুষের কাছে যে কোনো বাধাই বাড়িতে আটকে রাখতে পারে না। তাই তো এই করোনা পরিস্থিতিতেই বেরিয়ে পড়লাম অতি পরিচিত এক পাহাড়ে। হ্যাঁ, আমাদের আজকের গন্তব্য সবার প্রিয় darjeeling. এবার দিয়ে তিনবার যাওয়া হলো Darjeeling এ। আর এই করোনা পরিস্থিতিতে darjeeling কেমন আছে সব কিছুই জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। যারা Darjeeling এ আসবেন বলে প্ল্যান করছেন তাদের জন্য এই ভিডিওটি হবে খুবই হেল্পফুল। সকলকে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল বাটনটি অন করে রাখুন, যাতে পরের ভিডিও নোটিফিকেশান সবার প্রথম আপনিই পেয়ে যান। প্রথমেই এক ঝলকে দেখে নেওয়া যাক করোনা পরিস্থিতিতে কেমন আছে darjeeling mall. সকালের ম্যালের চেহারাটা একটু দেখে নিন।
Darjeeling ম্যালে বসে চা খাওয়া এক আলাদাই অনুভূতি, যেটা বলে বোঝানো যাবে না। এবার দেখে নেওয়া যাক Darjeeling কোন কোন জায়গা খোলা আছে, তারপর জেনে নেব কোন কোন জায়গা বন্ধ আছে। tiger hill খোলা আছে, তবে প্রত্যেকবারের মতো এবারের tiger hill অতটা ভিড়ে ঠাসা নয়, বেশ ফাঁকা ফাঁকা। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে ভীষণ ভালো লাগে। তাছাড়া tiger hill তো সানরাইজের জন্য বিখ্যাত একটি জায়গা, এটি সবারই জানা। তবে এবারও আমাদের ভালোভাবে সানরাইজ দেখার সুযোগ হলো না, তাই মনটা একটু ভারাক্রান্ত। এখানে কয়েকটি দোকানও বসেছে, প্রয়োজন হলে কিছু বাড়ির জন্য কিনে নিতে পারেন। tiger হিলের একটু নিচেই রয়েছে একটি সুন্দর হনুমানজির মন্দির, একটু দাঁড়িয়ে দেখে নিতে পারেন, বেশ ভালোই লাগবে।
Darjeeling ঢোকার মুখেই দেখে নিতে পারেন batasia loop, এটিও এখন খোলা রয়েছে। এখানেই রয়েছে I love Darjeeling লেখা লোগো, যেটি ফটোগ্রাফির জন্য আদর্শ জায়গা। Darjeeling এর একটি অন্যতম দর্শনীয় স্থান জুওলজিক্যাল পার্ক, এটিও এখন খোলা রয়েছে। বেশ কিছুটা সময় কাটিয়ে নিতে পারেন। দেখে নিতে পারেন জাপানিজ টেম্পল, এটিও খোলা রয়েছে। দেখে নিতে পারেন darjeeling tea garden, খোলা রয়েছে। হেঁটে হেঁটে ঘুরে নিতে পারেন চায়ের বাগানটি, ভালোই লাগবে। rock garden খোলা রয়েছে, সেখানেও যেতে পারেন। ঘুরে নিতে পারেন ঘুম স্টেশন এবং darjeeling স্টেশন।
হোটেল, মার্কেট, খাবারের দোকান সব কিছুই খোলা রয়েছে। তবে Darjeeling য়ের সেই জমজমাট পর্যটকের ভিড় সেরকম নেই, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। ছোট গাড়ি, বাস সবই চলাচল করছে, তবে তুলনামূলকভাবে খুবই কম। আর বন্ধ রয়েছে টয় ট্রেন পরিষেবা, রোপওয়ে পরিষেবা, কিছু মনস্ট্রি ও কিছু কিছু হোমস্টে। তবে একটি কথা, হোটেল নিতে গেলে অবশ্যই দরদাম করে যতটা পারবেন হোটেল ভাড়া কম করানোর চেষ্টা করবেন। এখন Darjeeling য়ে পর্যটকরা সেরকম আসছে না, তাই একটু দরদাম করে নিলে হাজার টাকার রুম দুশো থেকে পাঁচশো টাকাতেই পেয়ে যাবেন। যাই হোক, আপনারা নিশ্চিন্তে Darjeeling ভ্রমণে আসতে পারেন, তবে মাস্ক ও স্যানিটাইজার অবশ্যই সঙ্গে আনবেন। ডকুমেন্ট বলতে সেরম কিছুই লাগবে না, শুধুমাত্র ভোটার কার্ড বা আধার কার্ড নিয়ে এলেই হবে। করোনার জন্য এক্সট্রা কোনো ডকুমেন্ট লাগবে না। আশা করছি এই তথ্যগুলি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল বাটনটি অন করে দিন, যাতে পরের ভিডিও নোটিফিকেশান সবার প্রথম আপনিই পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।